আচ্ছা, কখনো কি কল্পনা করে দেখেছেন এমন একটা সময় যখন photocopy মেশিনের অস্তিত্বই ছিল না? ভাবুন তো, কেবলমাত্র কয়েকটি বোতাম চেপেই মুহূর্তের মধ্যে photocopy তৈরি করা যায়, সে হোক না একটি স্কুলের অ্যাসাইনমেন্ট বা একটি আইনি চুক্তিপত্র কিংবা একটি পরিচয়পত্র। কিন্তু আজ থেকে মাত্র একশো বছর আগেই এই চিত্রটি ছিল সম্পূর্ণ আলাদা। ফটোকপির আগের যুগে যদি কারোর প্রয়োজন হতো একটি নথির অতিরিক্ত কপি তৈরি করার, তার জন্য পদ্ধতি ছিল ভীষণই জটিল, বিশৃঙ্খল এবং আনস্টেবল। সেটি করা হতো হাতে লিখে কিংবা কার্বন পেপার ব্যবহার করে, আর এটি ছিল ক্লান্তিকর, সময়নাশক প্রক্রিয়া, যেখানে ভুল হওয়ার সম্ভাবনা ছিল প্রবল। কিন্তু এই সব কিছুই বদলে দিল একজন মানুষ, chester carlson. তিনি ছিলেন একাধারে পদার্থবিজ্ঞানী এবং পেটেন্ট আইনজীবী, যার ছিল একটি দুর্দান্ত চিন্তা এবং অনমনীয় সংকল্প। নিউ ইয়র্ক শহরের একটি ছোট্ট ভাড়ার ঘরে তিনি শুরু করেছিলেন সেই সব পরীক্ষা নিরীক্ষা যা একদিন বদলে দেবে গোটা পৃথিবীর তথ্য ভাগাভাগির ধারাকে। তার আবিষ্কারই পত্তন করিয়েছিল আজকের photocopy মেশিনে, একটি যন্ত্র যা এক মুহূর্তে বদলে দিয়েছে অফিস, বিদ্যালয় এবং গৃহের পরিবেশ। আরও মজার ব্যাপার হলো, xerox এই শব্দটি আমরা যে এত স্বাভাবিকভাবে ব্যবহার করি তা আসলে কোনো প্রযুক্তির নামই নয়। এটি হলো একটি ব্র্যান্ড যার জনপ্রিয়তা এতটাই বিস্তৃত হয়েছে যে নিজেই একটি টেকনোলজিতে পরিণত হয়েছে। কিন্তু এখন প্রশ্ন জাগে, photocopy টেকনোলজি কিভাবে এক অসাধ্য কল্পনা থেকে পরিণত হয়েছে আমাদের দৈনন্দিন জীবনের অপরিহার্য উপাদানে? কারা ছিলেন সেই মানুষ, সেই প্রতিষ্ঠান যারা এই প্রযুক্তিকে বাস্তবে রূপান্তরিত করেছে? আর এই প্রযুক্তির ভবিষ্যতই বা কোথায় এই ক্রমবর্ধমান টেকনোলজির যুগে? চলুন আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক এই ফটোকপির তথ্যময় ইতিহাস নিয়েই অল্প কিছু কথা। ফটোকপির আবিষ্কারের আগে একটি নথির অতিরিক্ত কপি তৈরি করা ছিল এক জটিল, সময় সাপেক্ষ এবং ক্লান্তিকর কাজ। অফিসে যদি একটি চিঠি বা চুক্তিপত্র বহুজনের সঙ্গে ভাগ করে নেওয়ার প্রয়োজন হতো, তবে সেটি হুবাহু কপি করা হতো, word by word, line by line. একবার ভাবুন, একশো পৃষ্ঠার একটি নথি কল্পনাতীত মনোযোগ দিয়ে হাতে লিখে কপি করা হচ্ছে, তাও আবার একটিও ভুল করা চলবে না। তবে আরও একটি পদ্ধতি ছিল, তা হলো কার্বন কপি। এক টুকরো কার্বন পেপারকে দুটি পাতার মাঝখানে রাখা হতো। আপনি উপরের পাতায় যা লিখছেন কার্বন কাগজ নিচের পাতায় তার ছাপ ছেড়ে রেখে যাচ্ছে।
কিন্তু এই পদ্ধতিতে ছিল অসংখ্য সীমাবদ্ধতা। এটি একসাথে মাত্র কিছু সংখ্যক কপি করতে পারত, আর যদি ভুল হতো পুরো কাজ আবার নতুন করে শুরু করতে হতো। অধিকাংশ কপি হতো ঝাপসা এবং দাগযুক্ত। এছাড়া ছিল মাইমিওগ্রাফ ও স্পিরিট ডুপ্লিকেট নামে কিছু যন্ত্র, যেগুলো স্কুল ও ছোট অফিসে ব্যবহার হতো। এই যন্ত্রগুলোর প্রয়োজন হতো বিশেষ কালি, স্টেনলেস স্টিল এবং রোলার। তবে সেগুলোর সেট ছিল জটিল, বিশৃঙ্খল এবং অনুলিপির মানও ছিল বেশ নিম্নমানের। ভাবুন, এমন এক বিশ্ব যেখানে কাগজপত্রের পরিমাণ প্রতিনিয়ত বেড়েই চলেছে, বিশেষ করে আইনজীবী, শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি দপ্তরগুলোতে। সেখানে মানুষ উদ্বেগ হয়ে খুঁজে বেড়াচ্ছে একটি দ্রুত, পরিচ্ছন্ন এবং নির্ভরযোগ্য সমাধান। আর সেই প্রয়োজনীয়তার মুখ থেকেই জন্ম নিল ফটোকপির ধারণা। এটি কোনো বিলাসিতা থেকে নয়, বরং প্রয়োজনে উদ্বুদ্ধ হয়েছে। ফটোকপির পিছনের মানুষটি ছিলেন chester carlson, এক শান্ত, দৃঢ়প্রতিজ্ঞ পদার্থবিজ্ঞানী ও পেটেন্ট আইনজীবী, যার ছিল এক প্রখর মেধা এবং এক জটিল সমস্যা সমাধানের আকাঙ্ক্ষা। উনিশশো ত্রিশ সাল chester carlson কাজ করছেন একটি পেটেন্ট অফিসে। পেটেন্ট মানেই হলো নতুন আবিষ্কার, যেখানে অসংখ্য নথিপত্র থাকে আর যেগুলো কপি করে সংরক্ষণ করা ছিল খুবই প্রয়োজনীয়। তিনি খুব শীঘ্রই উপলব্ধি করলেন তৎকালীন কপি করার পদ্ধতিগুলো ছিল ধীরগতি, বিশৃঙ্খল এবং অকার্যকর। তাই তিনি খুঁজতে শুরু করলেন এক নতুন পথ, যেখানে কালি, টেলস্টোন কিংবা কার্বন পেপারের প্রয়োজনই পড়বে না। কার্সন বিশ্বাস করতেন শুষ্ক অনুলিপির এক অভিনব ধারণা। তিনি চেয়েছিলেন এমন এক পদ্ধতি যা আলোকরশ্মি, স্থির বিদ্যুৎ এবং শুষ্ক গুঁড়ো ব্যবহার করে কাগজে ছবি আঁকতে পারে। তিনি অধ্যয়ন শুরু করলেন পদার্থবিদ্যার বই, চালালেন গবেষণা আর শুরু করলেন পরীক্ষা নিরীক্ষা নিজের রান্নাঘরে। পরে তিনি এক ছোট ঘর ভাড়া নিলেন নিউ ইয়র্কের কুইন্স অঞ্চলে। সেখানে চালালেন তার নিরন্তর সাধনা। অবশেষে এলো সেই ঐতিহাসিক সাফল্য। উনিশশো আটত্রিশ সালের বাইশে অক্টোবর তিনি এবং তার সহযোগী অটো কোনই এর সাথে মিলে কার্সন তৈরি করলেন পৃথিবীর প্রথম সফল photocopy.
তারা একটি সালফার আবৃত দস্তার পাতকে আলোর স্পর্শে আনলেন এবং একটি সূক্ষ্ম কালো গুঁড়ো টোনার ব্যবহার করলেন, আর এতেই ফুটে উঠল এক আলোকচিত্র। এই যে এই ছবিটি দেখছেন, এটিই হলো বিশ্বের প্রথম অনুলিপিকৃত শব্দ। খুবই সাধারণ, তাই না? কিন্তু এটি একটি ঐতিহাসিক। কার্লসন প্রথমে এই পদ্ধতিটির নাম দিলেন ইলেকট্রোফটোগ্রাফি, পরে যদিও এর নাম দেওয়া হয় জেরোগ্রাফি, গ্রিক মূল শব্দ অনুসারে, যার অর্থ হল শুষ্ক লেখনী। কিন্তু কেবল প্রযুক্তি আবিষ্কার করাই ছিল না তার যাত্রার শেষ। আবিষ্কারের পরেও কার্লসন বহু বছর ধরে সংগ্রাম করে গেছেন এমন এক কোম্পানি খুঁজে পেতে যারা তার এই আবিষ্কারে আগ্রহী হবে। প্রায় সকলেই তাকে ফিরিয়ে দিয়েছে। তাদের ধারণা ছিল এমন প্রযুক্তির কোনো বাস্তব চাহিদাই নেই কিংবা এই জিনিস সম্ভবই নয়। তবে chester carlson হার মানেননি। তিনি দৃঢ় বিশ্বাস রেখেছেন তার এই আবিষ্কার একদিন বদলে দেবে পৃথিবীকে, এবং তিনি সঠিক ছিলেন। শেষমেশ এক ছোট ফটো পেপার কোম্পানি হ্যালেড তার কাজের মধ্যে সম্ভাবনার আলো দেখতে পান, আর এই সহযোগিতায় জন্ম নিল এক বিশ্ববিখ্যাত ব্র্যান্ড xerox. উনিশশো সাতচল্লিশ যখন একটি ছোট ফটো পেপার কোম্পানি হ্যালোয়েড দেখলেন সেই সম্ভাবনা যা অন্য কেউ দেখতে পায়নি, তারা কার্লসনের আবিষ্কারের তথ্য অধিগ্রহণ করলেন এবং এমন এক প্রযুক্তিতে তাদের ভবিষ্যৎ বিনিয়োগ করলেন যার জন্য তখনও বিশ্ব প্রস্তুত ছিল না। পরবর্তী এক দশক ধরে তারা নিরলস পরিশ্রম করলেন, প্রক্রিয়াকে আরও নিখুঁত করলেন, যন্ত্রপাতি উন্নত করলেন আর তৈরি করলেন এমন এক প্রযুক্তি যা কিনা জনসাধারণের সামনে উপস্থাপন করতে প্রস্তুত। উনিশশো উনষাট সেই ঐতিহাসিক মুহূর্ত, হেলোয়েড প্রকাশ করলেন xerox nine one four model, বিশ্বের প্রথম স্বয়ংক্রিয় সাধারণ কাগজে কাজ করা photocopy Machine. এই মেশিনটি খুব দ্রুত এবং দক্ষতার সাথে একাধিক কপি তৈরি করতে পারত, কোনো রকম ঝামেলাপূর্ণ রাসায়নিক বা বিশেষ কাগজের দরকারই হতো না। এই মেশিন এতটাই সফল হয় যে প্রায় এক রাতের মধ্যেই এটি একটি নতুন শিল্পের জন্ম দেয়। বিশ্বজুড়ে অফিস, স্কুল এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো এটি ভাড়া নেওয়া কিংবা কেনার জন্য লাইনে দাঁড়ায়। উনিশশো ষাটের দশকের মাঝামাঝি সময়ে xerox এই নামটি এতটাই জনপ্রিয় হয়ে ওঠে যে মানুষ বলতে শুরু করে, এই ডকুমেন্টটি xerox করো, যদিও তারা অনেক সময় অন্য কোনো ব্র্যান্ডের মেশিনই ব্যবহার করে।
Xerox nine one four এর এই সাফল্য ছোট হ্যালয়েড কোম্পানিকে পরিণত করে এক বিশ্বব্যাপী প্রযুক্তি জায়েন্টে। অন্যদিকে chester carlson হয়ে ওঠেন এক ধনী ও সাম্মানিক ব্যক্তি। তবে সবকিছুর মধ্যে বড় কথা হলো, এই আবিষ্কার বদলে দেয় গোটা বিশ্বের কাজের ধারণা। অফিস অটোমেশন, দ্রুত যোগাযোগ এবং তথ্য ভাগাভাগি চালু করে এক নতুন যুগের। আজকের দিনে photocopy এতটাই সাধারণ হয়ে গেছে যে আমরা সেটা প্রায় লক্ষ্যই করি না। কেবল একটি বোতাম টিপলেই কাজ শেষ। chester carlson এর আবিষ্কার কেবল অফিসের কাজকে সহজ করেনি, বরং এটি বদলে দিয়েছে জ্ঞান ভাগাভাগির পথকেও। যদিও আজকের ডিজিটাল যুগে ফটোকপির ভূমিকার পরিবর্তন হয়েছে। ক্লাউড স্টোরেজ, ইমেল এবং ডিজিটাল স্ক্যানিংয়ের কল্যাণে এখন অনেক কাজই করা হয় পুরোপুরি ইলেকট্রনিকভাবে, যা এক সময় কেবল photocopy মেশিনেই সম্ভব ছিল। তবুও এই যন্ত্রটির প্রাসঙ্গিকতা আজও রয়ে গেছে, বিশেষ করে সেই সব দেশ বা অঞ্চলে যেখানে এখনও ডিজিটাল প্রযুক্তির প্রবেশ সীমিত। chester carlson এর নাম হয়তো প্রতিটি ঘরে উচ্চারিত হয় না, তবুও তার আবিষ্কার বদলে দিয়েছে পৃথিবীকে, আর সেটাই প্রকৃত অর্থে এক মহান ধারণার শক্তি। এই হলো photocopy বা xerox নিয়ে অল্প কিছু কথা।